ওই যে দাদি হরি হিগে দিছে নাতিন রে, নতুন জামাইরে যদি হাত করবার চাস তাহলে কথায় কথায় কবি ডিজিটাল জামানায় I love you I love you, তাইলেই কব যে বউ একখান পাইছি, কথায় কথায় কয় I love you I love you I love you. তো এছাড়া অটো চালায়, অটো রিক্সা চালায়, নতুন বিয়ে করছে, তো যখন জামা করবার দেয় জামা ঝাড়া দিয়ে খায় নেন গো I love you. আবার যখন জামা হাতে দেয় ঢুকায় দেয় তখন কয় I love you, বোতাম যখন লাগায় দেয় তখন কয় I love you, যখন বিদায় দেয় তখন ফিয়া মানিলা কেন I love you. এই সেরা চালায় অটো, অটো চালাই দিলে তো চিন্তাও থাকে অটো, কথা কয় না। আগে তো প্যাডেল ঘুরান তো, তখন না চিন্তা ভাবনা কম ছিল, আর এখন অটো তো এক ঠ্যাং বাবুর মুখর দিয়ে থাকে, ওর চিন্তাও থাকে অটো, কথা কয় না, ওর চিন্তাও থাকে কি অটো। এখন ওই চিন্তা করবার নইছে অটো ভাবে চিন্তা করতেছে, বউ একটা পাইছি খালি কয় I love you I love you, রিক্সা চালালে কি হইব। এই চিন্তা করতে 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 গেছে ভাই, মনে করেন এই এলাকার খাদে পইরে অটো চিন্তা করে অটো চালায় দিছে খাদে ফালাইয়া, এখন চামড়া টামড়াও ছিলছে অটো ভাবে, কথা বোঝে না। এখন মানে রক্তমক্ত সব করবার নইছে, ও আস্তে করে গাড়ি টাড়ি জমা দিয়া ওই ভেঙ্গাইতে ভেঙ্গাইতে গগাইতে গগাইতে বাইক গেছে। লাইলি আমি অ্যাক্সিডেন্ট করছি গো। লাইলি বাইরে সিকুর দিব করতে নেই, ও বাইরে কয় I love you. ও এখন কান্দা বাদ দিয়ে কয় বুঝছি রে, এটা ওর মনের I love you না, এটা ওর দাদির হিগে দেওয়া I love you. কাজেই যারা বলে পাশের রাষ্ট্র আমাদের বন্ধু রাষ্ট্র, বুঝতে হবে এটা দাদা দাদিদের হিগাই না বলি। মুসলমানের বন্ধু কোনোদিনই হতে খ্রিস্টান, লাল চামড়া সাদা চামড়ার গোষ্ঠীরা হতে পারে না। বুঝলে বোঝে, না বুঝলে না বুঝে, কথা ঠিক আছে না? একটা টেলিভিশন আছে দেখবেন ইদানিং, ওই যে একটা টিভি আছে না অগপক্ষে, ওই যে একটা সাংবাদিক দেখবেন খালি বান্দরের মতন দৌড়ার ডাক দেখো, খালি লাফালাফি করে না। এইবার ডক্টর ইউনূসের খবর আছে, সম্ভবত মনে হয় বাংলার আকাশে নতুন একটা সূর্য উঠবে। সংবাদটা প্রচার করা হলো বিবিসি অমুক থেকে পক্ষ চক্কর। আবার এইটা হইনা দেখবেন অনেক কি সুন্দর করে দাপটের ঠেলা ডাক দিয়ে কয়, সুখবর শোনা যাচ্ছে অচিরেই চট করে আপা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ঢুকে যাবে। আর আমি কই, যতই তোমরা সুখবর দাও আসতে পারবে না আপা, যতই ছাড়ো চাপা, বাঙালি মুসলমান রয়েছে আপার ব্যাপারে খেপা। সংবাদটি প্রচার করা হলো নয়াপাড়া মোল্লাবাড়ি বাইতুল হাম জামে মসজিদ, পাশাপাশি রবি রহমান দারুল মাদ্রাসার ঐতিহাসিক 10 বছরের মাহফিলের প্যান্ডেল হইতে। যতই ছাড়ো চাপা আসতে পারবে না আপা, পাবলিক রয়েছে খেপা, প্রমাণ চাইলে যাও ধানমন্ডির 32 নম্বর বাড়ি।
কথা কয় না, কথা কয় না। রাগ করতেছে, বেজার হইতেছে। যেই বাড়ি আজকে ভাঙতেছে আর অনেকে দরদ দেখাইতেছে, বাড়িটা ভাঙতেছে, ইতিহাস না। এই বাড়িতে, এই বাড়ির এই আঙ্গিনায়, এই এলাকায় বসবাস করত মুফতি শহীদ রহমতুল্লাহি আলাইহি। ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল তৎকালীন সময়ের শেখ মুজিবুর রহমানের লোকেরা। তার মা বাচ্চাকে খাওয়ানোর জন্য তার ছেলে পান্তাভাত খেতে ভালোবাসে, পাতিলে পান্তাভাত ছিল। তাদেরকে বলা হয়েছিল যে পাতিলটা রেখে দাও, পাতিলটা রেখে দাও। এটা শুই না আমার বন্ধুগণ লাত্তি দিয়ে পাতিলের ভাত পর্যন্ত ফেলে দিয়ে বৃদ্ধ নারীকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। আর বলতেছো মানবতা নাই। মানবতা আমাদেরকে শিখাও, মানবতা আমাদেরকে শিখাও। রমজান মাসে আলেম ইফতার নিয়ে বসেছে, আলেমকে ইফতার করতে দেওয়া হয় নাই। রমজান মাসে সেহরি খাইতে বসেছে, সেহরি খাইতে দেওয়া হয় নাই। উপরের লেভেলের স্যারের কথা বলে, ওসি সাহেবের কথা বলে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে গেছে। আর এখন মানবতার গল্প শোনাও। মায়া কান্না, কথা কয় না। আমি জানি হয়তো বা আমার আর দাওয়াত দিব না আজকের পর থেকে, না দিল, কিন্তু আজকে তো চান্স পাইছি। কথা কয়। হ্যাঁ, মার চাইতে মাসির দরদ বেশি, মানে ওই যে I love you. কথা কস না কেন তোরা? চলবে কি চলবে না? চলবে কি চলবে না? আমার কথা হলো, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যাই করেন দাদা, ভুলে যাবেন না, দেশটা কিন্তু শাহজালালের, দেশটা শাহপরানের, দেশটা টুপিওয়ালা দাড়িওয়ালাদের। যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, বিশ্বাস করা মুসলমান তারাই দাদা বাবুদের পা চাটা গোলাম। রাত্র অনেক গভীর হয়ে গেছে, নাহলে আরো কিছু কইতাম। চলবো চলবো? হ্যাঁ ভাই, যাবেন না গো? আরে কোন জায়গা তাইলাম রে, তোদের যাইবারও দিব না। হ্যাঁ, হজর ভরে দেবে কি মানিক তাগুত বাইরে গেছে কাকো। না রে তাকবীর। খালি ভুল বুঝে কথায় কথায় কয় মৌলবাদ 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 মৌলবাদ। আমারে পর্যন্ত রেহাই দেয় নাই, আমারে পর্যন্ত রেহাই দেয় নাই। কি হয়েছে দাদা? কি আজান মুনি? আপনি তো বোঝেন না, আপনি দাদা মানুষ। এখন আজান দিলে ব্যাক পাইছে আমার গাইলে এবার কবো যে ফজর আজান টাইম হয়েছে না।
ঠিক আছে না? আজান দিব, আগে আমি কথাটা শেষ করে নিই। চলবে কি চলবে না? আর মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করবো ভাই, যতটুকু সত্য ততটুকু প্রচার করো। ভিউয়ার্স বাড়ানোর জন্য আজে বাজে থাম্বনেল বানায় না ভাই, আল্লাহর কাছে জব দিতে হবে। কথা বলেন? জি জি, আল্লাহ হেফাজত করুন। সুন্দর করে জিগাইছে, কয় যে একজন লোক আর কি পড়ে গেছে, তো পায়ে ব্যথা পাইছে, তো ডাক্তার মলম দিছে, কয় যে জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় সকাল বিকাল ঠিক মতন লাগায়। এই চোর ওই লেবারের মতো মানুষ দিকে ফালায়, বাইক যাইতে ওই যে যেই জায়গায় যে হুসুদ খাইছে ওই জায়গায় যে প্রতিদিন সকাল বিকাল মলম দাও। তো 3-4 দিন পর আইসে ডাক্তার সাহেব কয় কি মলম দিলেন, জায়গা বুঝা তো মলম অল্প হয়েছে। ডাক্তার কইতেছে যে সামান্য একটু ব্যথার জন্য তো এত বড় মলম লাগে না, তাও এই মলম এত তাড়াতাড়ি শেষ হলো। কয় আপনি তো কইছেন যে জায়গায় ব্যথা পাইছো ওই জায়গায় সকাল বিকাল ডলাডলি করো। কয় আমি আশুলিয়ার জামগড়া বাজারের কোনার মধ্যে ব্যথা পাইছি, ওখানে যাই ওই দেওয়ালের মধ্যে লাগাইছি। ডাক্তার কয় সর্বনাশ, সুস্থ হইবা? যেরকম সুস্থ হইবা? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, সেই বিজ্ঞ ডাক্তার যে রোগীর রোগ বুঝে ঔষধ নির্ণয় করে, ঠিক না? এখন ওয়াজ করুন লাগবো, মনে করেন গরম ওয়াজ, প্রেক্ষাপট নিয়ে কথা বলতে হবে, সামাজিক বোধ রক্ষা করে, সামাজিক অবক্ষয় কেন হইতেছে, চারিত্রিক দোষ নৈতিক অবক্ষয় কেন হইতেছে, এটাকে রক্ষা করার জন্য মুমিন মুসলমানদের নৈতিক দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। কিন্তু এখন ডাক দিয়ে কয় যে না হুজুর, ওই কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন, এই ওয়াজ করেন, আর একটু সুরমুর দিয়ে ব্যাগ জায়গায় সুর দিলে ঝামেলা। নতুন কারি হয়েছে তো, নোয়াখালীর আগের যুগের কারিয়া ছিল, তো পড়াবার যায় কইতেছে আমার প্রত্যেক কথা কারিয়ানা সুরে কবি, আমি কারিয়ানা পড়াই না। কয় হুজুর কেমনে? কয় তোরা যদি সালাম দেস, যদি আমি জিজ্ঞেস করি কেমন আছো, তখন তোরা বলবি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া অনেক ভালো আছি। নতুন কারি হয়েছে আর কি, যাও আর কি কথা কথা। তো একদিন করছে কি, এই কারি সাহেবের দুই পোলার এক পোলা পানি পড়ছে। ওই ছাত্র আসার সময় দেখছে যে পানি ডুবা মরবার নইছে। ও দৌড়াদৌড়ি করে আইসা কারিয়ানা শুরু করতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারি সাহেব কবেন আস্তে আস্তে আর গরম ধরে গেছে, জামা খুলে বলাইতেছে দেখছ, মানে আজকের ওয়াজ সেই রকম জামা জমছে, কথা কয় না। ওদের কথা আছে না, পুরান চাউল বাতে পারে, শরীয়তপুরি তো শরীয়তপুরি, ঠিক কিনা কয়? কোন দিক দিয়ে টাইম গেল খেয়াল পাইলাম না, খালি মনটা চাইতেছে খালি কই নাকি কয়। তো এবার হুজুর কইবেন হইছে, বাহ কারিয়ানা ক্লাস কাম হইছে গো। এবার হুজুরে কইতেছে ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার এই ছেলেটা কইতে হুজুর, হুজুরে কইতেছে কি আপনার দুই ছেলে এক ছেলে, ওই যে মুতা ধরছে, ভাই বলেন চলবে কি চলবে না? তো কইতেছে হুজুর আপনার দুই ছেলের এক ছেলে, আমি আসার সময় দেখছি পুকুরে পড়ে গেছি। হুজুরে কয়, খাটাস, এই কথাও খাইয়ে না শুনে কয়া লাগে। তো হুজুরে ছাত্র কইতেছে, আপনি তো কইছেন আমার সাথে যত কথা কবি কারিয়া না শুনে কবি, মানুষ এইটা মানুষ দেখে এইটা ভালাই, কথা কয় না, সব জায়গায় সুর চলে না, ঠিক কিনা মানে? আমাদের মুসলমানদের প্রত্যেকটা জায়গায় নূরের দরকার। ইমান হলো নূর, আমল হলো নূর, কোরআন হলো।